এরপরে প্রশ্ন হলো আমরা বাবা মা হুজুর সার ওনাদের পায়ে ধরে সালাম করার জন্য বলে এগুলো ইসলামের বিধান কি ও আমার বাবা মা অনেক বাবা মা সন্তানকে বলে এই তোর সারকে পা ধরে সালাম কর তোর শাশুড়ি পাঁদরে সালাম কর তোর শ্বশুর পা না আমার একটা ছোট্ট প্রশ্ন আছে সেটা হলো সালামের দুইটা পার্ট একটা হলো সালাম দেওয়া আর একটা হলো সালামের জবাব দেওয়া ঠিক না বেঠিক কোরআনে আল্লাহ তালা ও কেউ যদি তোমাকে সালাম দেয় যতটুকু বলে সে সালাম দেয় তুমি তার চেয়ে বাড়াই বলবা সে যতটুকু দোয়া দেয় তুমি তার চেয়ে বাড়াই দিবা এখন মনে করেন আপনি আপনার শ্বশুরের পাও ধরে সালাম করা তাহলে শ্বশুর সালামের কি দিতে হবে জবাব তাহলে শ্বশুর কি ধরবে বুঝেন নাই কথা কথা বুঝেন নাই সালাম দিলে সালামের জবাব দেওয়া ওয়াজিব সালাম দিলে সালামের জবাব দেওয়া কিরে ভাই ওয়াজিব এখন সালামের জবাবে আল্লাহ বলছেন যতটুকু দিয়ে সালাম দিবে জবাবে তার চেয়ে একটু এক কেঠি আগে থাকতে হবে বাড়ায় দিতে হবে হ্যাঁ আসসালামু আলাইকুম বলছে তুমি জবাবে বলবা আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ কেউ আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহ বলছে তুমি জবাবে বলবা ওয়ালাইকুম আসসালাম অরাহমতল্লাহি ও বারাকাত একটু বাড়ায় বলা উত্তম কমপক্ষে অতটুকু তাইলে এবার আপনি আপনার শ্বশুরকে পাও ধরে সালাম দিলেন আব্বার সালাম আপনি শ্বশুর মানুষ ওনাকে সালাম দিলেন পাও ধরে এবার সালাম শ্বশুরে সালাম দিলে সালামের লাগে না তাহলে শ্বশুর কিভাবে আল্লাহ বলছেন সালাম যতটুকু দাও ফেরত অথবা তাচ্ছে বাড়ায় দাও না পারলে অতটুকু দাও তাহলে শ্বশুর কমপক্ষে আপনার পাও ধরতে হবে আর বাকি এ চাইতে না নিচে নামবে কোথায় পায়ে নিচে তো আর কিছু নাই ঠিক না বেঠিক তাহলে বোঝা গেল এটা কোনো সালাম না সালাম হবে মুখে ভাই সালামের সাথে পায়ের কি সম্পর্ক যদি পাও দিয়ে সালাম দেন তাহলে জবাব দেওয়ার কোন রাস্তা থাকবে না আপনি পাও সালাম দিলেন শ্বশুর একটা উষ্ঠা মারে জবাব দিলে কেমন হবে যে এটা সালাম হলো আমার কথা বুঝেন না আপনারা এই জন্য ভাই সালামের সুন্না সম্মত পদ্ধতি হলো মুখ দিয়ে সালাম দিতে হবে কি দিয়ে সালাম দিতে হবে কোরআন হাদিস আমাদেরকে সালাম শিখেছেন মুখ দিয়া সালাম হলো শান্তির দোয়া এখানে পাও সাথে কোনো সম্পর্ক নাই কিন্তু এগুলো না করলে মুসিব মুসিবত হলো যেসব শাশুড়ি বুঝে না বলবে যে কি বেয়াদব হ্যাঁ পাশুই সালাম করে এটাকে রিকভার করার জন্য কি করবেন খুব ইনোসেন্ট বয় হিসাবে শ্বশুর সামনে খুব ভদ্র হয়ে থাকবেন অনেক সম্মান শ্রদ্ধা করবেন যাতে করে বুঝতে পারে ওনারা যে পা না কি হয়েছে ছেলেটা আসলে ভালো কথা কি বুঝাতে পারছি সালাম করলেন না বেচারা এমনি মনে কষ্ট যে মনে হয় বেয়াদব বেয়াদব আবার চললেন একটু বেশি উড়া উড়া ভাব তো তো বলবে পুরাই আমার মেয়ের কপালে আজকে কি পড়ছে ঠিক না বে ঠিক বিধায় শ্বশুদের প্রতি শ্রদ্ধা করতে হবে মুরব্বীদের সম্মান জানাইতে হবে কিন্তু সম্মান জানার পদ্ধতি হবে কোরআন এবং হাদিস মন পদ্ধতিতে সালামের সাথে পাও ধরার কোনো সম্পর্ক না সালাম হবে কি দিয়া মুখ দিয়া